আমরা পাঁচ অগস্ট যে অভ্যুত্থান করলাম, একটা পতিত সরকারকে আমরা বিদায় দিলাম। আমাদের কথা ছিল যে রাষ্ট্র আরও এগিয়ে যাবে, আমার আমরা আরও ঐক্যবদ্ধ হব। সেই জায়গাগুলোতে আমরা বরাবর বিচ্ছিন্ন হচ্ছি, আমাদের হানাহানি প্রতিদিন বাড়ছে। আমি মানে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম আমার নিজের এলাকায়, যে একজন এম দুইজন এমপি প্রার্থী ভাই বোন, তারাই ঝগড়া করছে। আমি কল্পনাও করতে পারিনি যে মানুষের মধ্যে এত মানে হিংসা বিদ্বেষ কিভাবে মানে বেড়ে গেছে। এটা আমি ওনা ওদের ওনাদেরকে ইয়ে করছি এই জন্যই যে যে আমরা সোসাইটিটা আমরা মানে এত মানে এটা কি বলবো, হিংসা প্রতিহিংসার দিকে চলে গেছে। একজন একজনকে সহ্য করতে পারছে না, কারো সুষ্ঠু মতামত দেওয়া যাচ্ছে না। শেখ হাসিনার আমল যে খারাপ ছিল সেটা তো বলার অপেক্ষা রাখে না, কিন্তু আমরা সেই আমল থেকে আরেকটা উন্নত আমল চেয়েছিলাম, তাই না? সবাই চেয়েছিলাম। এখন সবাই শেখ হাসিনারই উদাহরণ দেয় যে উনি তো তাহলে ভালো ছিল, এবং এটা যখন আবার কেউ বলতে যায় তখন বলে যে আপনারা স্বৈরাচারকে ফেরি ফেরত আনার জন্য কথা বলতেছেন। কমপ্লিট রং আইডিয়াতে এটা হচ্ছে। এবং রাশেদ যে কথাগুলো বলেছে যে আমাদের এই এই সরকারের ব্যর্থতার ইঙ্গিত দিয়েছে, সেই ইঙ্গিতের মধ্যে আছে যে উপদেষ্টাদের কথা বলা হয়েছে, অদক্ষ উপদেষ্টাদের। এই কথাটা কিন্তু রাশেদ আজকে বলছে, আপনারা শিরোনাম করছেন, এটা নিয়ে আলোচনা করছেন, কিন্তু আমরা বহুদিন আগে থেকে বলেছি যে অথর্ব উপদেষ্টাগুলো এখানে যেগুলো নিয়োগ পেয়েছে, সবাইকে বলবো না, দুই চারজন বাদ দিয়ে, যে এদের এত অদক্ষতা, এত অভিজ্ঞতার এত অভাব, এরা ডক্টর ইউনূস নিজেই তো কোনোদিন রাজনীতি করেন নাই। সো এরকম বা রাজনীতি করতে হবে not necessary, উনি রাজনীতি করেন না, উনি লিডার, উনি লিডারশিপ কোয়ালিটি আছে কিনা সেটা হচ্ছে বিষয়। সেই জায়গায় উনি যাদেরকে পেয়েছেন, যাদেরকে দিয়ে কাজ করাবেন, এরা নিজেরাই তো কিছু জানে না। কতিপয় এনজিওয়ালা কতগুলো অভিজ্ঞতা নিয়ে চলে এসেছেন রাষ্ট্র চালাইতে, তো সেই জায়গায় তো মানুষ হতাশ হবেই। এবং রাশেদ যে বলছিল যে এই দুর্নীতি এবং আরও আরও কতগুলো ইস্যুস যে তুলেছে, যেগুলো দেখেন আপনি দুর্নীতি হচ্ছে তার কোনো বিচার নাই, এবং দুর্নীতি হচ্ছে ডক্টর ইউনূস একটা লোককে তার উপদেষ্টাদের বিরুদ্ধে এত অভিযোগ উঠে, উনি কোনো দিন কোনো অ্যাকশন নিয়েছেন আমি দেখি নাই। এদেরকে নির্বাচন করার ক্ষেত্রে ছাত্র নেতারা ভুল করেছে। আমি মনে করি যে ছাত্র নেতারা শুধু ভুল করে নাই, ছাত্র নেতারা রাজনীতি জড়িয়েও তো ভুল করেছে। এটা ওদের উচিত ছিল এমন একটা জায়গায় থাকা, সর্বোচ্চ জায়গায় থাকা, তাদেরকে মানুষ মুকুট পরিয়ে রাখতো, তাদেরকে মাথায় নিয়ে রাখতো, তাদেরকে যে তারা যখন এই রাজনীতিতে জড়িয়ে গেল, তারা যখন এই সরকারের অংশীদার হয়ে গেল, এখানে গণ্ডগোল শুরু হলো। তাদেরকেও আবার ভিতরে যারা আছে তারা অনেকে সহ্য করতে পারছে না যে এই ছোকরারা আমাদের সাথে এসে কিভাবে বসে ইয়ে করছে, সেটাও আমি দেখছি। তার কয়েকজন উপদেষ্টার, ছাত্র উপদেষ্টার বক্তব্য থেকে সেটা এসেছে যে তাদেরকে যে কর্নার করার চেষ্টা করা হচ্ছে। তো দলের মধ্যে দল, এখানে দুই দল হয়ে গেছে।
আমি এটা বহুবার বলেছি, তাদের উচিত ছিল না এই সরকারে অংশগ্রহণ করা। তারা এমন একটা জায়গায় থেকে আজকে একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারতেন, সরকারের ভুলগুলো তুলে ধরতে পারতেন, এবং সরকারের এই ভুলগুলো যদি তারা তুলে ধরতেন সরকার কিন্তু এখানে শুদ্ধ হতো। কিন্তু তারা নিজেরাই যখন অংশ হয়ে গেছে, তারা কে তাহলে তারা এটা নিয়ে কথা বলার অধিকার কোথায় পায়? আপনি নাহিদ ইসলামের প্রসঙ্গ এসেছে তুলেছেন। নাহিদ ইস হ্যাঁ, তিনি উপদেষ্টা পরিষদে ছিলেন, তিনি তো ভালো করে উপলব্ধি করেছেন যে কিভাবে এখানে কি পরিস্থিতিতে তাকে পার করতে হয়েছে।
তিনিও উপদেষ্টা পরিষদে ছিলেন।
তো নাহিদ যদি বলে থাকেন যে আজকে সেফ এক্সিটের কথা, যে কারো কারো সেফ এক্সিট নিতে হবে, এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। এই সেফ এক্সিটের কথা কিন্তু আমি আজকে থেকে পাঁচ মাস আগে বলেছি। কেন বলেছি? যখন ডক্টর ইউনূস ইয়েতে গেলেন, এই ফেব্রুয়ারিতে যখন গেলেন, আমি বললাম যে BNP BNP র সাথে সমঝোতা হচ্ছে, এটাই যে সেফ এক্সিট উনি এবং ওনার পরিষদ কিভাবে পায় সেটা নিয়ে।
লন্ডনে,
এবং সেফ এক্সিট তো বাস্তবতাই এখন এই এই জন্যই বাস্তবতা যে, কারণ আমাদের এবং নাহিদ এবং সার্জিস, সার্জিস তো আরও কড়া ভাষায় বলেছে। সার্জিস তো বলেছে যে মৃত্যু ছাড়া এদের আর কোনো ইয়ে নাই।
মৃত্যু ছাড়া।
তা আমি একটা প্রশ্ন করতে চাই ছোট করে, আপনার তাহলে উত্তরটা হয়তো আরো কনক্রিট হবে।
বলো ভাইয়া।
সেটা হচ্ছে যে BNP জামাত এদের সাথে অ্যালাইন উপদেষ্টাও তো বর্তমানে আছে, একেবারে প্রত্যক্ষ নাম ধরে বলা যাবে যে কারা কারা আছে, আলোচনা হয়তো লম্বা হবে, আমি প্রশ্নের মধ্যে আলোচনা করছি না।
হুম, না না আমি বলছি
যদি প্রত্যেকটা রাজনৈতিক দলের সংশ্লিষ্ট ব্যক্তিরা সেখানে থাকতে পারে, তর্কের খাতিরে ধরে নেয় যদি দুইজন উপদেষ্টার সাথে NCP র সম্পর্ক থাকে, তারা কেন থাকলে সমস্যা?
ছাত্রদের রাজনীতিটা কেন বিকশিত হচ্ছে না, এবং ছাত্রদের যে মহান একটা ভূমিকা ছিল সেটা যে ম্লান হয়ে যাচ্ছিল সেটা সেটার জন্য তারা তারা কেন রাজনীতি করতে পারবে না? একশোবার তারা পারবে, কিন্তু তাদের যদি রাজনৈতিক রাজনীতি এবং সরকারে থাকা, এটা যদি BNP বা অন্য দলের সাথে তুলনা করা হয় তাহলে হবে না।
আমাদের দুইটা বিষয়ে সুস্পষ্ট পরিষ্কার একটা ধারণা রাখতে হবে যে এই বর্তমান সরকারের সময় কিংবা পাঁচ আগস্ট পরবর্তীতে যত ধরনের অন্যায় হয়েছে সবগুলো অন্যায়কে আমাদের প্রত্যক্ষভাবে বলতে হবে এবং সেটার বিরোধিতা করতে হবে। একই সাথে সেই অন্যায় বলতে গিয়ে যে এই অন্যায়টা আগে হয় নাই, এই ধরনের যে ন্যারেটিভ সুকৌশলে প্রদান করা, যে আমরা জানি না যে আসলে খালেদা জিয়ার প্রতি বিচারের নামে কি ধরনের প্রহসন করা হয়েছে, আমরা জানি না যে আইন আইন পাড়ায় কি ধরনের ঘটনা ঘটছে, এগুলো জানি। সেগুলো আমাদের বলতে হবে যে সেই ঘটনাগুলো ঘটছে সেটা আমরা পুনরাবৃত্তি চাই না। কিন্তু এর মানে এই যে খালেদা জিয়ার আইনজীবীরা ভালো ছিল, হ্যাঁ, এবং এই ধরনের যে আলাপ, সেই আলাপটা আসলে খুবই মানে নেগেটিভ। এবং আমার
কেন কেন আমাদের ব্যক্তিগত সম্পর্ক কি নষ্ট করে ফেলতে হবে?
না ব্যক্তিগত, আমি তো কি বললাম, আমি আমি ব্যক্তিগত সম্পর্ক নষ্ট করার কথা বলছি না,
এটা তো আমি তো ব্যক্তিগত সম্পর্কের কথাই বলছি। আপনি আপনার পেশাদারিত্ব রাখেন, আমি আমার পেশাদারিত্ব রাখছি।
না না আমি এটাই বলছি যে ব্যক্তিগত সম্পর্ক ব্যক্তিগত সম্পর্ক এখন যেমন নষ্ট করা ঠিক না, আগে
আমি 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 সরকারের পক্ষে, আপনি সরকারের বিরুদ্ধে। আমরা লড়তে যাচ্ছি এক জায়গায়, কিন্তু আমরা আমাদের আর্গুমেন্ট পেশ করব, আমরা আমাদের মতো।
না
কিন্তু আজকে তৈরি হয়েছে কি, আপনি বিরোধী
এটা আজকে তৈরি হয় নাই, আজকে যেটা তৈরি হচ্ছে সেটাও যেমন নেগেটিভ, আগে এটা ছিল সেটাও নেগেটিভ ছিল। আমি যখন বলি
কেমনে বলেন তো, আপনি খালেদা জিয়ার মামলায় কাকে লড়তে নিষেধ করেছিল?
না না পুরো আইন পাড়ায় পুরো আইন পাড়াতে আমরা দেখেছি যে যারা যারা BNP র লোকজন গেলে, এই যে আমি আমি না বলছি, একবার স্পষ্ট উদাহরণ সহ বলছি।
তারেক জিয়ার মামলা কেউকে নিষেধ করেছিল? কোনো আইনজীবী আপনাকে এমন কোনো, আপনি আপনি এমন কোন আপনি কোনো BNP BNP বড় বড় উকিল ছিল খোকন ভাই, আদার্স, তাদের কে নির্যাতিত হয়েছে আদালতে ইয়ে করতে গিয়ে?
আমি আমি আদালত পাড়ায় এই যে মনে করেন মাহমুদুর রহমানের মতো লোক ওখানে আঘাতপ্রাপ্ত হয়েছে
আমাদের সময় একদম কম, একটু তাড়াতাড়ি শেষ
ওইটাতে ওইটা তো
এবং
করতে হবে।
আসামি
আশা হ্যাঁ আসামি সহ এরকম প্রত্যেকটা জায়গায় আইনজীবীদের ব্যবসা বাণিজ্য আমরা এলাকাতে দেখেছি যে বিএনপির আইনজীবী তার হচ্ছে ব্যবসা বাণিজ্যই তিনি চেম্বার বন্ধ দিতে পারেন নাই, এরকম ঘটনা ঘটেছে।
আপনি নাম সহ বলতে চাচ্ছিলেন, বলুন।
তার মানে যে এখন ঘটতে পারবে সেটা আমরা বলছি না, কিন্তু আগে ঘটেন নাই এইটা সম্পূর্ণ একটা মিথ্যাচার। যেমন দেখেন এই সময় হ্যাঁ এক্স্যাক্টলি আমি তো আপনার সাথে একমত যে আমরা পরিবর্তন
না, আপনারা তো পরিবর্তন চেয়েছিলেন, নতুন বন্দোবস্তের কথা আপনারা বেশি বলেছিলেন।
না, একমত হয়ে তো আগেরটাই চাচ্ছি আমি
চেয়েছি, সেটা সেটা হয় নাই, সেটা হয় নাই, সেটার জন্য আমরা সমালোচনা করব, কিন্তু আগে হইছে, আগে ভালো হয়েছে এইটা তো একটা
না,
ভাই, রেফারেন্স দিতে হবে
মিথ্যাচার।
আগে ভালো হওয়ার কথাটা না, কিন্তু পরিবর্তন
না?
এখন আমি দেখেন যেমন যেমন
তো সব থেকে বেশি আপনারাও চেয়েছিলেন।
আমি তো রেফারেন্স না দিলে কিভাবে বুঝবেন আপনি?
যেমন আনিস আলমগীর ভাইরা হচ্ছে তেইশ জুলাই বলেছেন গণঅভ্যুত্থানে সরাসরি বিরোধিতা করে যে সাধারণ ছাত্রদের উপরে হচ্ছে ঘাড়ে সওয়ার হয়েছিল যে এই যে জামাত বিএনপি নারকীয় সন্ত্রাস করেছে এবং শেখ হাসিনাকে তিনি
এই যে ওই পুরনো প্যাচাল পাড়া না?
যে আমাদের একদম শেষ দিকে
ইয়ে তৈরি করতে বলেছেন,
হুম হুম
চলে এসেছি।
সন্ত্রাস দমন করতে বলেছেন, তারপরও আনিস আলমগীর ভাই কিন্তু আজকে আসছেন।
জি
এটাই কিন্তু এই অন্যের মতো
তার মানে কি
জি আনিস আলমগীর, এই উত্তরটা
অন্য
আপনি চাচ্ছেন আনিস আলমগীর না আসুক?
একটু ছোট করে যদি দিতেন, দুই মিনিট সময় আছে আমাদের কাছে।
আরে আমি কি চাচ্ছি সেটা তো আমাকে বলতে দেন, আমি তো বলছি তারপরও আসছে, তারপরও আসছে, তার মানে তো তাকে আমি কি
না না না, আপনি কি আপনি কি কি চাচ্ছেন আপনার সাথে টকশোতে না আসা?
না আনিস আলমগীর, আমরা একটু, আপনার প্রশ্নটা কি শেষ
বলছি আনিস আলমগীর ভাই আপনি তো আমাকে বলতে দেন,
না না না, আপনি তো ব্যক্তি
হয়েছে? যে
এই যে আপনি তো আমাকে বলতে না
আক্রমণে
তেইশ জুলাই যেটি বলেছেন
দেন,
চলে গেছেন।
আনিস আলমগীর, আপনি আপনার পক্ষ থেকে উত্তরটা দিন।
ব্যক্তি আক্রমণ না, এটা হচ্ছে কন্টেকচুয়াল আলাপ।
অবশ্যই ব্যক্তি আক্রমণ। আপনি ফেসবুকে কি স্ট্যাটাস দিয়েছি, আমি ফেসবুকে সেই স্ট্যাটাস কোন প্রেক্ষিতে দিয়েছি আপনি জানেন?
না না কোন প্রেক্ষিতে দিয়েছেন তা সেটা বলেন জাতির কাছে, আমি আমাকে শেষ করতে দেন।
সেদিন রাজধানীতে, ওকে আপনি খুব ভালো উদাহরণ তুলেছেন, আমি যেহেতু না আপনি শেষ করবেন না, আপনি
না না
আমরা এক
আমি যেটা
আমি কেন শেষ করব না,
এক মিনিটের মধ্যে একটু শেষ করবেন আনিস আলমগীর।
আপনি যেটা তুলছেন সেটা ব্যাখ্যা আমি দিয়ে দিই।
আমি আমি শেষ আমি শেষ করি তারপর আপনি বলবেন, আপনি আমার মাঝখানে কথার মধ্যে কথা বলতে
হ্যাঁ
আমাদের একদমই সময় নেই, এক মিনিটের মধ্যে আপনি
দেন। হ্যাঁ আমি একদমই শেষ
না,
একদম
করে বলছি।
আপনার এখানে ব্যক্তি আক্রমণের জন্য আসি না আমি।
দশ বিশ সেকেন্ড প্লিজ।
না না ব্যক্তি আক্রমণের বিষয় না, বিষয় আপনি পাবলিকলি বলেছেন, ব্যক্তি আক্রমণ কিভাবে হয়?
না, অবশ্যই ব্যক্তি আক্রমণের বিষয় না, আমি পাবলিকলি বলেছি, আমি পাবলিকলি ব্যাখ্যা দিয়েছি, আপনি সেই ব্যাখ্যা দেখেন নাই কেন?
আপনি পাবলিকলি পাবলিকলি বলেছেন, পাবলিকলি তেইশ জুলাই বলেছেন যে পাবলিকলি তেইশ জুলাই বলেছেন যে এই ছাত্র আন্দোলনের উপরে অন্যরা শহর হয়েছে, শেখ হাসিনার এটাকে শক্ত হাতে দমন করা উচিত, এই আন্দোলনটাকে সন্ত্রাসী আন্দোলন বলেছেন।
আমরা একদম শেষের দিকে চলে এসেছি, এক মিনিট পাবো, আপনি একটু দশ সেকেন্ডে শেষ করবেন।
কমপ্লিটলি মিথ্যাচার।
আপনি এটা তো আছে, প্রকাশ্য আছে।
এত মিথ্যা কিভাবে বলেন আপনি? আপনি পড়ে আপনাকে শোনাই, আমি শোনাই, আপনি দেন, আপনি আমি বলেছি
হ্যাঁ শোনান, আপনি বলেন, আপনি তো লিখেছেন, আমি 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 পড়ে শোনাই। সাধারণ ছাত্রদের ঘাড়ে সওয়ার হয়ে বিগত কয়েকদিন ঢাকায় নারকীয় সন্ত্রাসের মধ্য দিয়ে দেশের সম্পদ নষ্ট করেছে BNP জামাত, প্রমাণ দিয়েছে রাষ্ট্র পরিচালনায় শেখ হাসিনার নেতৃত্ব বিকল্প।
হ্যাঁ হুম হ্যাঁ, তো এটাতে কি বোঝা গেল সাধারণ ছাত্রদের গাড়ি সর হয় না রাজনৈতিক দল?
এটা তো সন্ত্রাসের কথা বলছেন আপনি,
ত্রিশ সেকেন্ডে শেষ করতে হবে আনিস আলমগীর, আপনি আপনার জায়গাটা যদি
সন্ত্রাস সেদিন তিনটা বড়
BNP জামাতকে আপনি
বলেন।
জায়গায়, নো, যে যে তিনটা জায়গায় সেদিন আক্রমণ হয়েছিল, রেলওয়ে আক্রমণ হয়েছে, বিটিভি আক্রমণ হয়েছে, সড়ক ভবন হয়েছে।
সন্ত্রাস বলছেন? সো কোথায় আক্রমণ হয়েছে? এটা তো পরবর্তীতে দেখা গেছে এটা সরকারের প্ল্যান করা আক্রমণ ছিল সেগুলো।
হতে পারে সরকারের আক্রমণ সেদিন আপনি সেদিন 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 যে আক্রমণ হয়েছে সেটা তো সরকারের
কিন্তু আপনি তো বিএনপি জামাতকে সন্ত্রাসী আক্রমণকারী বলছেন।
আমরা একদম শেষ দিকে চলে এসেছি,
প্ল্যান, আমি কিভাবে বলবো?
না না এটা তো পরে প্রমাণিত হয়েছে।
পরে প্রমাণিত হয়েছে, কিন্তু সেদিন কি সেদিন সেদিন তেইশ তারিখ কি
তাহলে আপনি বিএনপির ঘাড়ে বিএনপির ঘাড়ে দিচ্ছেন
আমরা আমাদের একদম শেষ করতে হবে,
বিএনপি না
এবং আপনি
আমরা
রাজনৈতিক দলগুলোর ঘাড়ে
বলছেন
একদম শেষ
দিচ্ছি?
আপনি একজন
সময় চলে এসেছি।
আমি ছাত্রদের ঘাড়ে দিই
হত্যাকারীকে,
আনিস
নাই, আপনি
শোনেন, আপনি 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 প্রকাশ্যভাবে ছাত্রদেরকে আপনি ছাত্রদের হত্যাকারী শেখ হাসিনাকে বলছেন তার নেতৃত্বের বিকল্প নাই, আপনি
আলমগীর, শান্ত, আমরা একটু শান্ত হতে বলছি। আমরা আমরা একদমই শেষের দিকে চলে এসেছি, আপনাদেরকে আর সময় দিতে পারছি না। ফয়সাল শান্ত এবং আনিস আলমগীর, আপনাদের দুজনকে অসংখ্য
ছাত্রদের
ছাত্র
ধন্যবাদ।
হত্যাকারী।
দর্শক।
হত্যাকারী।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন, এগুলো সব সময় আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।
আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না। না।